আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি। তো খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো <coughs> এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলে দেওয়া হয়েছে যে আপনারা হচ্ছে যারা যারা ক্যালকুলেটর যারা ব্যবহার করবেন, বিশেষ করে আপনার গণিত, তারপরে হচ্ছে আপনার ম্যাথামেটিক্স টাইপের যে সাবজেক্টগুলো যেগুলো আছে, এছাড়া হচ্ছে যে কোনো পরীক্ষায় নর্মালভাবে থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যে নয় ধরনের ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারেন, তো সেগুলো আমরা একটু জেনে নিই। ওকে, তো পরীক্ষার্থীদের জন্য এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো বলা হচ্ছে যে আসন্ন যে মাধ্যমিক যে সার্টিফিকেট যেটা আছে, অর্থাৎ এইচএসসি উচ্চ মাধ্যমিক যেটা আছে, সমান পরীক্ষার এই যে আটটি মডেলের সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ও সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে শিক্ষার্থীরা। তো এখানে কিন্তু মডেলগুলো দেওয়া আছে, তো আমি একে একে বলতেছি, তো চাইলে আপনারা একটু মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের ক্যালকুলেটর এটার মধ্যেই কি না, ঠিক আছে। এর বাহিরে যদি এই মডেলের যদি বাহিরে হয় তাহলে সেটা কিন্তু অ্যালাউ হবে না, ঠিক আছে। তো বলা হচ্ছে যে এই F X eight two M S, ঠিক আছে, এটা আপনাদের ক্যালকুলেটরের উপরেই কিন্তু লিখে দেওয়া আছে, এই যে উপরে কিন্তু লিখে দেওয়া থাকে যে মডেল নাম্বারটা এগুলা, তো আপনারা ওখান থেকে মিলিয়ে নিয়েন। তো F X hundred M S, তারপর হচ্ছে এফ এক্স পাঁচশো সত্তর এম এস, তারপরে নয়শো একানব্বই, নয়শো একানব্বই এম এস, ঠিক আছে, আর নয়শো একানব্বই এম এস এফ এক্স যেটা আছে, হ্যাঁ। তো এফ এক্স যেটা আছে, তো ম্যাক্সিমামই হচ্ছে নয়শো একানব্বই বেশিরভাগ স্টুডেন্টরা ইউজ করে, ঠিক আছে, কারণ বর্তমানে একটু হাইটি মানে একটু আপডেট কিন্তু করা হয়েছে। আর সিট ব্লু এটা নর্মালভাবে এটাও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো অবশ্যই এখান থেকে এ পর্যন্ত। আর উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ নর্মালভাবে আমরা যেগুলো দেখি যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে হিসাব নিকাশের কাজে যেগুলো ব্যবহার করা হয়, বাট নর্মালি অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটরই হচ্ছে বেশিরভাগ ইউজ করে। তো আমিও আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করা ট্রাই করবেন, ওকে। আচ্ছা, তো এই মডেলগুলো ছাড়া বাদে বাকি যে সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, ওকে। তো ভিডিওটি ইনফরমেটিভ লাগলে এবং যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আমরা শেয়ার করে থাকি। ওকে, তো আজ তাহলে আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।